বিশেষ দিন, ছোট করে হলেও আমাদের কাছে অনেক বড়। হচ্ছে ভাজা চিংড়ি ফ্রাই।
চলো দু মিনিট হবে।
টেস্ট অ্যান্ড বাইটের কেক নিয়ে চলে এসছে দাদা।
ডিয়ার মা, happy birthday to.
Hello everyone, good morning. আমি মৌ, চলে এসেছি নিউ একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আর ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো দিদি এখন কাটতে বসেছে সবজি বাজারের সবকিছু। তো কি কি কেটেছিস দিদি?
শাক ভাজা কাটা হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা, এটা আলু ভাজা। তারপর ঢেঁড়সটা কাটবো।
হ্যাঁ, আজকের একটা বিশেষ দিন, ছোট করে হলেও আমাদের কাছে অনেক বড়। আমরা ছোট করে করছি, কোনোদিন করা করা হয়নি, বাট আজকের একটু হলেও আমরা করছি।
নেই
তো কি কি কারণ আমরা একটু পরেই মানে বলবো। এখন চলে এসছে সবজিগুলো কলে ধোবে, যেহেতু সকাল সকাল আমাদের কলে জল দিয়ে দেয়, তো ও এখন ধুয়ে নিচ্ছে এইগুলো।
কলে
দেখি তোর মুখটা দেখি।
তোমার আর কি মুখ দেখাবে,
তো এই আমার কি করণীয়, আমি একটু পরে দেখছি কি করা যায়। আমার কোনো কাজই নেই বলতে গেলে। না, আমি একটা কাজ করেছি, সব বালতিতে জল ভর্তি করেছি।
ওটা এখন বড় কাজ।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এমনি একবার দেখালাম। তো মায়ের জন্মদিন উপলক্ষে এই মিষ্টিগুলো আনা হয়েছে, এই মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টিগুলো। মা তো না না করছিল, তারপর বললাম যে না কেন, সবার জন্মদিন হয়, তোমার জন্মদিনে এমনি মিষ্টি আনতে কি অসুবিধা আছে। তাই ঠাকুরকে এই মিষ্টিগুলো ভোগ করে দেওয়া হয়েছে আর মাকে দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু মায়ের জন্মদিন, সেই উপলক্ষে মিষ্টিগুলো তো আনা হয়েছে বললাম। আর এই হচ্ছে মা, শুভ জন্মদিন। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তাহলে আমার কিছু খাই দিই। বলছি না, খেয়েছি না, এবার তুমি একটু একটু সব খেয়ে নাও।
মায়ের জন্মদিন আর গোপালকে দেখাবো না হয়, তো গোপাল সেদিনকে এই ড্রেসটা পরেছিল। আর আমরা যাই করি গোপালকে তো সবসময় একটু দেখাই। এখন দিদি ভাজছে বেগুন, বেশ সাইজ আছে বল বেগুনগুলো। হচ্ছে ভাজা চিংড়ি ফ্রাই।
তো এখন কড়াইতে চিংড়ি দেওয়া হয়েছে,
কি হয়েছে? হচ্ছে বাটা মাছ ভাজা। মা অ্যাকচুয়ালি ছোট মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর মাছ মাংস খুব একটা মানে মাছটাও খায়, মাংস খুব একটা খেতে চায় না। তো মার জন্য আনা হয়েছে বাটা মাছ। এদিকে আছে এটা কি চিংড়ি, এটা ছোট চিংড়ি, এটা বড় চিংড়ি, এটা মোটা চিংড়ি।
চিংড়ি, এটা বড় চিংড়ি, এটা মোটা চিংড়ি,
তো কি রান্না হচ্ছে, রান্না হওয়ার পর দেখাবো। তো এখানে রয়েছে ডাল, এটা কি হয়েছে, এটা হচ্ছে তরকারি, এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি,
আর কি হয়েছে দাঁড়াও দেখাই।
এখানে চুবড়ি চাপা দিয়ে দিয়ে রেখেছে। এখানে দেখো পাঁচ রকমের ভাজা আছে, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন আর পটল, আর কি ভাজা আছে, আর এটা চাপা দিয়ে রাখি।
আর এই তো শাক ভাজা।
আর এইখানে দেখো শাক, আর এইখানে বাটা মাছ ভাজা, আর এইখানে হয়েছে মোচা চিংড়ির ঝাল, আর এটা কি, এটা মনে হচ্ছে ভাত আছে। এই আজকের হচ্ছে কি মেনু, সিম্পল একদম। আর সাথে আছে দই, চাটনি, আমের চাটনি, এইগুলো করা হয়। এখন আমি করব এখানে প্লেটিং, মানে সবারই জন্মদিনে আমি প্লেটটা আর কি বেসিক্যালি সাজাই, সে নিজের মানে নিজের জন্মদিনেও বাদ দিই না, আমি নিজের জন্মদিনেও আমি নিজে সাজাই।
Now.
সো এবার আজকে মার জন্মদিন, তাই এটাকে সাজাবো। দিদি বললো যে প্লেটগুলো সাজিয়ে খাবারগুলো দে।
চলো দু মিনিট হবে।
ফাইনালি আজকের লাঞ্চ রেডি। তো লাঞ্চে আছে ভাত, এদিকে পাঁচ রকম ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, সাথে আছে ডাল, বিন করা আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি, এটা হচ্ছে কি এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে কি চিংড়ি কি মোচা চিংড়ির ঝাল, সাথে আমের চাটনি আর এই মিষ্টি দই। এই টোটাল অ্যারেঞ্জমেন্ট। বাজার হাট সব দাদা করেছে, রান্না হচ্ছে সব দিদি করেছে, আর এই সাজানোর দায়িত্ব হচ্ছে আমার। এই তো চলো এখন লাঞ্চটা সেরে নিই। আর এটা মার জন্য, মা বসুক, আমরাও একসাথে সবাই খেয়ে নিই, খাওয়ার পরে কথা হচ্ছে। আরে হ্যাঁ, এই তো হাতে জল আছে, যেটা দিতে ভুলে গিয়েছিলাম।
দেখো ভাত দেখো।
কার জন্মদিন আজকে? আমার। এই রান্নাগুলো কে করলো তোমার জন্য?
দিদি করলো, অভিজিৎ বাজার করলো, তুই সাজালি।
নাও তুমি এবার খেয়ে নাও।
না তুমি খাও।
উনি যেহেতু অত মাংস খেতে চায় না, ওই জন্য ওনার জন্য চিংড়ি আর সিম্পল রান্না করা হয়েছে। নাও মা খেয়ে নাও। এই দাদা খেতে বসেছে, খাও।
এই তো তোমার ভাত।
টেস্ট অ্যান্ড বাইটের কেক নিয়ে চলে এসছে দাদা, এটা আগেই এনে রেখেছিল, আর আমি এটা কায়দারি করে দেখছি যে কি আছে। সো পরে খুলছি যখন মাকে দিয়ে জোর করে কেকটা কাটা। তো এই শাড়িটা হচ্ছে মাকে আমি গিফট করলাম আজকে পরার জন্য, এই শাড়িটা। তো মা পরে আসুক, তারপর দেখাচ্ছি মাকে কেমন লাগে। সবাই এখন রেডি হয়ে বসে আছে, মা দাদা চলে এসছে নতুন জামা পরে, বাট এই খেপি পুরানো পরেছে, আর আমিও পুরানো পরেছি।
কই চশমা? মার চশমা
তো এখন কেকটা খোলা হবে, চলো এসো কেকটা দেখাই। এই দেখো কেকটা, কেকটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভার। সো চলো এটা এখন তুলে ফেলি। না, কেকটা ভালো দেখতে, মার নামও লেখা আছে।
দেখো
আর এই হচ্ছে ছুরি।
তুই একটু এদিক তাকা। চলো, গরম।
ঘেমে চান হয়ে যাচ্ছি বাবা। তো এটা এখন ফেলে দেওয়ার পালা।
তুমি কিছু বলো।
তো আমরা তো রেডি হয়ে গেছি কেক কাটার জন্যে, আর মাও রেডি হয়েছে। মাকে কেমন লাগছে সবাই কিন্তু জানিও। আর পিছনে ক্যামেরা করছে এখন দিদি। আর আজকে এত গরম, ঘেমে খালি চান হয়ে যাচ্ছে আমরা।
ঠিক আছে, প্রচুর গরম।
চলো এখন এবার কেকটা কাটি, আমি নয় মা কাটবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো মা ছুরিটা নাও।
তো কাটো। Happy birthday to you, happy birthday, happy birthday dear মা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
দাদাকে খাইয়ে দাও, আর তুমিও দাও, সবাইকে দাও।
সবাইকে।
প্লেট আনো না,
হ্যাঁ ঠিক আছে,
খাও।
চলো।
গরম হয়েছে, গরম তো।
ফ্রিজে অনেকক্ষণ বাইরে বাইরে হবে।
সন্ধ্যে থেকে আসো।
এখানে এসে ফ্রিজে রাখুন না কেন?
দাদাকে একটু দাও।
তো চলো এখন কেক কাটা হয়ে গেছে, তো কেক খাইয়ে দিচ্ছে। একদম আমাদের ঘরোয়া অনুষ্ঠান, শুধু আমরা চারজন, ওরা নিজেদের ফ্যামিলি নিজেদের। চলো ঠিক আছে, চলো
একটু গালে দিই, হ্যাঁ মোবাইল গালে দিই।
ঠিক আছে, চলো।
গরমে গলে।
হুম।
তো আমি এখন মাকে একটু কেক খাইয়ে দিচ্ছি।
আর সত্যি বলতে আজকের এত গরম যে কেক গলে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, কেকের টেস্টটা কিন্তু ভীষণ ভালো ছিল, বাটারস্কচে খেতেও ভালো বল।
তো চলো,
এই হচ্ছে আমার হাত বাটারস্কচ। চলো আজকের মতো দিনটা এখানেই আমরা শেষ করলাম। আর ব্লগটা বেশি বাড়ানোর দরকার নেই, আর আমরা এখানেই ব্লগটাকে শেষ করছি।
বাবা চলে গেছে।
আর মার বার্থডে সমাপ্ত হলো আজকের। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সো চলো টাটা।